সরকারের পক্ষ থেকে প্রজ্ঞাপন জারির ফলে কক্সবাজার থেকে আন্তর্জাতিক ফ্লাইট চালুর আর বাধা নেই। বাংলাদেশের রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ও ইউএস বাংলা এয়ারলাইন্স ফ্লাইট চালাবে এখান থেকে। শুরুতে বিমান চালাবে ঢাকা কক্সবাজার কলকাতা রুটে। সপ্তাহে একটি করে ফ্লাইট চালানোর পরিকল্পনা করছে তারা। US Bangla airlines Dhaka Cox's Bazar Bangkok flight চালাতে প্রস্তুতি নিচ্ছে। চলতি মাসেই বিমান ফ্লাইট চালাতে পারে বলে জানা গেলেও ইউএস বাংলা এখনও সময় জানায়নি। কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চীনের কুনমিংয়ে ফ্লাইট চালাতে আগ্রহ দেখিয়েছে চীন, যদিও আলোচনা প্রাথমিক পর্যায়ে রয়েছে। এছাড়াও এয়ার অ্যারাবিয়ার আগ্রহ আছে এখান থেকে ফ্লাইট চালাতে। কক্সবাজার থেকে জেদ্দা সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন গন্তব্যে ফ্লাইট চালানোর পরিকল্পনা রয়েছে তাদের। যদিও দুটোর কোনোটি এখনও চূড়ান্ত হয়নি, তবে আশা করা যাচ্ছে আগামী বছরের মার্চের মধ্যেই এই বিমানবন্দর থেকে বিদেশি এয়ারলাইন্সের ফ্লাইট চলবে।